হ্যালো সবাইকে welcome জানাচ্ছি Rinku From California ব্লগে আরও একবার। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এতদিন ব্যস্ত থাকার কারণে বাঁশখালী সেই ভিডিওটা দিতে পারি নাই, আজকে আবার নিয়ে এলাম আপনাদের সামনে। সেই বাঁশখালী ছোটো জায়ের বাবার বাড়িতে গেলাম, আমরা যা যা করলাম তা সব কিছু নিয়ে। তো চলুন তাহলে দেখতে থাকি বাঁশখালী ছোটো জায়ের বাড়ি।
এই হলো বাঁশখালীর বাড়ি, আমার ছোট যার বাবার বাড়ি। চন্দনদা বাড়িতে আসলাম, খুব সুন্দর বাড়ি হয়েছে কিন্তু, দারুণ দারুণ। আমরা দুই গাড়ি আসলাম, এই একটা গাড়ি এই একটা গাড়ি। দাদা বাহ, দারুণ দারুণ, দুবাইওয়ালা বাড়ির মতো মনে হচ্ছে দেখতে। সত্যি সুন্দর হয়েছে। ও মাসি, মাসি মাসি আর ফেলা চলে সুন্দর হালিয়ে এই হন্দ না হাতা।
মাসি তা আড়ারে ফেলাই খাইয়া ফেলা দেখুনি।
মাসি পনির হাজে পনির পনির আমি এখানে ফেলাই তো আজ হন আমি সেতরা আর আজ আজ পনির তাহারি খুব ভালো ভালো ইয়ে দিন না পনির তাহারি দিদি রান্না খুব ভালো ইয়ে
রান্না করলাম তো রান্না মাসি বলছি আমি আমার শাশুড়ি মাকে মাঝে মাঝে আমি মজা করে মাসি করে ডাকি। আর মা আমার শাশুড়ি মা আর হচ্ছে কি ছোটো যা গতকালকে চলে এসেছিলো, আগের দিনে চলে আসছিলো এখানে কিছু হেল্প করার জন্যে। তো
এটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে। চন্দনদা সুন্দর বাড়ি হয়েছে কিন্তু, জাস্ট ওয়াও। নন্দা আশীর্বাদ, নন্দা আশীর্বাদ। আরো বাকি আছে? কোন দিকে বাকি আছে? হচ্ছে রেলিং না? তিনতলা তো, তিনতলা ফ্লোর, তিনতলাতে রুম আছে নাকি ছাদ? এটা বসার জন্য না? সুন্দর সুন্দর সুন্দর, পুরো বাসটা দেখা যাচ্ছে এখান থেকে। আপনার চাপ কলটা ওখানটা ছিল না?
বাড়ি কোনটা যে ওই আমার।
ও বাবা, জল পড়তেছে এখানে, অনেক সুন্দর না? এটা হচ্ছে ছাদ, এটা উপরে আছে গাজী ট্যাঙ্ক না, এটা হচ্ছে এন মোহাম্মদ ট্যাঙ্ক। আচ্ছা ভাই, সকালে এখানে উঠে চা বসে খাওয়ার মজাই আলাদা, তাই না? তবে রেলিংগুলো খুব ছোট হয়ে গেছে, আর একটু বড় করলে হতো। এই হচ্ছে সেই ফুল গাছ। ও ভাই মিন্টু ভাই, এদিকে উপরে উপরে, এই যে হ্যালো।
বাড়ির ছাদে উঠে মনটা খুব ভালো হয়ে গেল, এত সবুজ চারপাশটা কি বলবো, আপনারা দেখুন।
জায়গা নিয়ে অদ্ভুত সুন্দর। চন্দনদা বন্দনদা অসাধারণ একটা বাড়ি হয়েছে ভাই, কি বলবো, খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে বসে থাকলে না খেয়ে থাকলেও শান্তি, ওরকম একটা শান্তির জায়গা না।
আসলে
আর এত নারকেল গাছ, কি বলবো, এটা খেজুর গাছ নাকি নারকেল গাছ? রস পড়তেছে, রস পড়তেছে, এটা খেজুর গাছ নাকি নারকেল গাছ?
নারকেল গাছ না না
হ্যাঁ, এত নারকেল গাছ সব দিক থেকে, এত বাতাস হচ্ছে না, কি বলবো, খুবই ভালো লাগতেছে। বিকেলে বসে চায় আড্ডা দেওয়া যায়, তাস খেলা যায়, নৃত্য করা যায়, গান করা যায়, যা খুশি তা করা যায়, এত সুন্দর জায়গা। এত সুন্দর সিঁড়ি, সিঁড়িগুলো দেখো, বাঁকা করে নিল সিঁড়িটা না, আমরা তিনতলাতে গিয়েছিলাম। জিজ্ঞেস করো তো কি তোমার কোন ফ্লোর বেশি পছন্দ সেটা জিজ্ঞেস করো।
আমার আমার ভাইদেরকে বলছি আমাকে আমার কোন ফ্লোর, আমার ভাই বলেছে পুরোটাই তো।
হ্যাঁ, ও বাবা, তাহলে ঠিক আছে, তাহলে আমরাও তাহলে সব ফ্লোরের মালিক বল, তার মানে আমাদেরও।
তো আমার ভাই আমার কোনো আলাদা কিছু নাই, সব আমার, সব ভাইদের সব আমার।
এই যে ঘরের মালিক আরেকটা উঠতেছে। আসেন আসেন আসেন।
বাথরুম এখানে তিনটা আছে।
অনেকগুলো রুম, মানুষ নাই থাকার জন্যে, সব কালেকশন খুব সুন্দর। হুম, সুন্দর হয়েছে ভাই।
হ্যাঁ, এটাতে না,
ভাই আমি এখানে মুভ করে যাবো ভাই, আমি এখানে মুভ করে যাবো।
এই যে এখানে আছে, এখানে বাথরুম আছে।
অনেকগুলো রুম, আমি তো গুনতে পারতেছি না, অনেকগুলো রুম, সব রুম ওয়েল ফার্নিশড।
এটাই তো।
মা দেখছো কত সুন্দর হাউস না চন্দন? এটা এটা হচ্ছে দইতাদের হাউস, বুঝছো? দইতাকে হ্যালো বলো। মেশো থাকতে মেশো ঝাড়া দিয়ে দিয়ে নাহলে বড় একটু হ্যাঁ বেলা ন ধুম পড়বে না কেন? হ্যাঁ বেলা কি ডুবে দি
ভরে গেলে খেতে পারবে, গেলে কষ কষ হবে।
ভাই, এরকম করে হাতে তাই মেশি।
আর একটা খেয়ে দেখো না, কষ কষ হবে, ভালো
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
করে পাকে না। ওই লালগুলি খাইতে পারে।
হুম,
লালগুলি তো ওই দূরে,
হ্যাঁ,
সেই মজা।
এগুলো মিষ্টি হবে।
এর জন্য বলছি যে
হুম,
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে মিষ্টি হবে।
ভালো করে পাকে
ওগুলো ঝাড়া দিলে
হ্যাঁ,
নাই এখনো।
পড়বে না দাদা? ডাইরেক্ট দাম করে।
হ্যাঁ যারা দিলে ফুরিব।
পড়িলে তো নিচে পড়িব।
আমরা যাওয়ার সময় যাওয়ার সময় নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, এটার জন্য তো এটা রাখা হয়েছে, এটা ভিডিও করবে।
হ্যাঁ
চলো উপরে চলো,
আমি গেছি তো, আমরা গেছি।
হ্যাঁ, কেসং খসু
হুম, thank you দাদা।
আসো আসো উপরে আসো।
ফোন ক্যামেরা দিয়ে চলে বল।
হ্যাঁ, সমস্যা হয়ে গেছে আপনার। ওখানে উঠে কীভাবে পারবেন?
বাস দিয়ে তারা মারি
এখানে উঠে আমি তো আপনার টিনে উঠবেন, টিনে চালে উঠে তারপর ঝাড়।
না, আর এটা আমি উপর থেকে হলো তো আপনি আমাকে ভিডিও করতে পারবেন না।
না হ্যাঁ আসো।
আরো ডাহন যায় আর তো
নয়নদা বড় কুল দিচ্ছে আমাদেরকে, ঝাঁকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা। ওই মিঠুদা পড়ে যাবেন তো। নাও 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 নাও, কার কার লাগবে নাও। এই গায়ের উপর পড়বে দেখো। এখানে কম্পিটিশন চলতেছে, কে কোনটা নিবে। মিঠুদা হবে একদম। হুম, wow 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 wow. কার ফোন বাজতেছে? ওই যে দিদি, অনেক তো অনেক মিস দিদি। বাবা দেখো ঝাঁকা দেখো ঝাঁকা দেখো, বাবা তোমার ঝাঁকা দেখো। বসে যাও।
এই তো
ওই গায়ে পড়তেছে। কেউ ভিডিও করে নাই। হ্যাঁ, এরা হয়তো সব ঘরের মালিক, এখন খাচ্ছে সবার পরে।
বড়ইগুলো তোমাদের জন্য রাখা হয়েছে।
ও ওই বড় হয় না হয়তো। খুব ভালো রান্না বান্না হলো, অনেকগুলো আইটেম। আমাদেরকে কেউ ভিডিও করে নাই, তাই আমরা আপনাদেরকে করতেছি ভিডিও।
নন্দাদি পরিশ্রম করছে তো সেজন্য নন্দাদিকে ভিডিও করে।
আমি পরিশ্রম করি নাই, ও করছে, আমি না। ওই যে ঘরের মালিক।
ঘরের মালিক
মন্দা খুব ভালো খাইলাম কিন্তু। হ্যাঁ বাবা, তুমি দেখাও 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 দেখাও। ও মাই গড, একটু বড় দেখাও। ও মাই গড, অনেকগুলো।
খাওয়ার পরে অনেকে যাচ্ছিল বিশ্রাম করতে, আবার অনেক আমরা এখানে বসে পড়লাম লুডো খেলার জন্য। লুডো খেলতে সে অনেক মজা, অনেক চোর ধরা পড়লো সেখানে। এটা আগেও দেখিয়েছি আপনাদেরকে ভিডিওটা। আমাদের বাঁশখালীতে আজকে আসার উদ্দেশ্য হলো আমাদের নতুন বৌমাকে আশীর্বাদ করবে নন্দার মা, তো এই জন্য আসলাম ওদের বাড়িতে। আর এটা হচ্ছে ঠাকুর ঘর ওদের, আর ঠাকুর ঘরের ফ্লোরটা কি সুন্দর।
বড় করে জোয়ার দাও।
জোয়ার দাও তো
হ্যাঁ দাও দাও, দুজনকে একসাথে দাও, দুজনকে একসাথে দাও।
আগে দাম দুর্বা মাথায় দে। জোয়ার দাও, জোয়ার দাও।
ভগবান,
দাও না একটু দিয়ে মাথার মধ্যে একটু ইয়ে আঁচ লাগাই দাও, বাস হয়ে যাবে।
জানি না পছন্দ হবে কিনা।
পছন্দ না হলে চোখ বড় বড় করে দেখবে।
<laughs> মানে এটা যদি পছন্দ না হয় চেঞ্জ করতে পারবে।
এই যে কোন সকালে আসলাম, সেই সকাল দুপুরবেলা, আর এখন যাচ্ছি রাত দশটা। রাত্রে খাবার খেয়ে নন্দা খুব ভালো হয়েছে, thank you, খুব ভালো লাগলো। আর আপনাদের কাছে রাজপ্রাসাদ দেখালাম। চন্দনদা বাসায় যাচ্ছি এবার, সারাদিন থাকলাম, সকাল দুপুর রাত খেলাম।
সারাদিন হইচই করে রাত এগারোটা শহরের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম বাঁশখালী থেকে। আর খুবই ভালো লাগলো। চন্দনদা বন্দনদাকে অনেক ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। খুব ভালো একটা সময় কাটলো আপনার সাথে। আর ইচ্ছে আছে আবার আবারও আরও আবারও আসার। আর এরপরেও আমি দেশে কিছু ভিডিও আছে, আমি নিয়ে আসবো সময় করে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আরেকটা নতুন ব্লগে। সে পর্যন্ত টাটা।
এই হচ্ছে রাতের বেলার ভিউ।